আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আজ বৃহস্পতিবার 25 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 10 পৌষ 1432 বঙ্গাব্দ, 5 রজব 1447 হিজরি। আপনাদের সাথে রয়েছে আমি মামুন হোসেন। Nalta Ahsanullah Polytechnic Institute and Skills Training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অপেক্ষার অবসান ঢাকায় তারেক রহমান। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন। আজ শুভ বড়দিন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ঘরে ঘরে উৎসবের আনন্দধারা। শ্যামনগর উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন গাবুরা নির্বাচনী স্থান পরিদর্শন করলেন। কালীগঞ্জে 3 দিনের সিরিজ ক্রিকেট খেলা উদ্বোধন করলেন উপজেলা নির্বাহী অফিসার তানিয়া সুলতানা। আশাশুনিতে 30টি গির্জায় বড়দিন পালিত। পদত্যাগ করলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী। ভারতের ট্রাকের ধাক্কায় জীবন্ত দগ্ধ হয়ে 9 জনের মর্মান্তিক মৃত্যু। ভেনেজুয়েলার উপকূলে 15,000 মার্কিন সেনা রণতরী মোতায়েন। বিপিএল শুরুর আগ মুহূর্তে সরে দাঁড়াতে চায় চট্টগ্রাম রয়্যালস। ওজন বাড়লেই দল থেকে বাদ, হুঁশিয়ারি ম্যানচেস্টার সিটির কোচ গার্দিওলার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে শুনবেন বিস্তারিত সংবাদ। সংবাদের প্রথমেই থাকছে জাতীয় সংবাদ। সব জল্পনা কল্পনার অপেক্ষার অবসান ঘটিয়ে ঢাকায় পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল 11টা 40 মিনিটে তারেক রহমানকে বহনকারী বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এদিন সকাল 11টার পর পর ফ্লাইটটি ওসমান আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এর আগে আজ সকাল 10টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়মিত বাণিজ্যিক ফ্লাইট BJ 202 বিমানটি।
এরপর 1 ঘন্টা যাত্রা বিরতি দেয়। যাত্রা বিরতি শেষে বিমানটি ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে। এদিকে সকালে দেশের আকাশসীমায় প্রবেশের পর তারেক রহমান সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লেখেন, দীর্ঘ ৬,৩১৪ দিন পর বাংলাদেশের আকাশে। তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে বিমানবন্দর ৩০০ ফিট ও গুলশান সহ রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন করা হয়েছে। নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন করা হয়েছে। তবে কত প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য জানানো যায়নি। আজ শুভ বড়দিন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ঘরে ঘরে উৎসবের আনন্দধারা। আজ খ্রিস্টানদের ঘরে ঘরে উৎসবের আনন্দধারা। বর্ণিল আলোকের রোশনাইয়ে ভেসে যাচ্ছে গির্জা, ঘর দুয়ার আর অভিজাত হোটেলগুলো। সাজানো হয়েছে গোশালা, ক্রিসমাস ট্রি আর বহু বর্ণের বাতি দিয়ে। আজ ২৫ ডিসেম্বর শুভ বড়দিন। খ্রিস্ট ধর্ম বিশ্বাসে পাপীকে নয়, ঘৃণা করো পাপকে, আর ঘৃণা নয় ভালোবাসো, এই সদাদীপ্ত রহে অক্ষয় জ্যোতির্ময় আহ্বান নিয়ে মানুষের মনের রাজা যিশু খ্রিস্ট এদিন আসেন এই পৃথিবীতে। তাই এদিনে সারা বিশ্বের মতো বাংলাদেশে খ্রিস্টান সম্প্রদায় নানা আনুষ্ঠানিকতায় পালন করছে তাদের এই সবচেয়ে বড় উৎসবটি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী পদত্যাগ করেছেন। তার পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর পদমর্যাদায় নির্বাহী ক্ষমতা অনুশীলনের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। এই পদত্যাগপত্র অবিলম্বে কার্যকর হবে বলেও উল্লেখ করা হয়েছে। গত বছরের নভেম্বরে প্রতিমন্ত্রীর পদমর্যাদায় তিনজন বিশেষ সহকারী নিয়োগ দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তিন বিশেষ সহকারীকে স্বরাষ্ট্র, স্বাস্থ্য ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টাদের সহযোগিতার দায়িত্ব দেওয়া হয়েছিল। এজন্য তাদের ওই সব মন্ত্রণালয়ে নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছিল। মনোনয়ন না পেলে স্বতন্ত্র নির্বাচন করার বিষয়টি আগেই বিএনপির হাই কমান্ডকে জানিয়েছিলেন বলে জানিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার একটি রেস্তোরাঁয় নিজের কর্মী সমর্থকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, তার শক্তি এবং সাহসের উৎস এলাকার মানুষ, ভোটার আর কর্মী সমর্থকরা। তাই এলাকার মানুষ যেটা চাইবেন সেটাই তার সিদ্ধান্ত।
দর্শক শ্রোতা, দেখছেন এবং শুনছেন মামুনের সাথে রেডিও নলতার বিকালের সংবাদ। এবারে জানাবো স্থানীয় প্রসঙ্গ। আজ শুভ বড়দিন। শুভ বড়দিন উপলক্ষে বিস্তারিত থাকছে রেডিও নলতার একটি বিশেষ ডেস্ক রিপোর্টে।
আজ 25 ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। এ দিনটি যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে বিশ্বজুড়ে আনন্দ ও উৎসবের সঙ্গে পালিত হয়। বাংলাদেশেও বড়দিন উপলক্ষে গির্জাগুলোতে বিশেষ প্রার্থনা, ধর্মীয় আচার ও উৎসবের আয়োজন করা হয়েছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে মধ্যরাত থেকে শুরু হয় বিশেষ প্রার্থনা সভা। গির্জাগুলো সাজানো হয়েছে আলো, ফুল ও রঙিন সাজে। বড়দিন শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভালোবাসা, ক্ষমা, শান্তি ও মানবতার বার্তা বহন করে। এদিনে মানুষ প্রিয়জনের সঙ্গে সময় কাটায়, উপহার আদান প্রদান করে এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। বড়দিন উপলক্ষে বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আয়োজন করেছে খাবার বিতরণ ও সহায়তামূলক কর্মসূচি। শুভ বড়দিন সবার জীবনে বয়ে আনুক শান্তি, ভালোবাসা ও মানবিকতা। ডেস্ক থেকে রবিউল ইসলাম, রেডিও নলতা।
শ্যামনগর উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন গাবুরা নির্বাচনী স্থান পরিদর্শন করেছেন। শ্যামনগর থেকে রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
শ্যামনগর উপজেলা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উপজেলার গাবুরা ইউনিয়নের নির্বাচনী কেন্দ্রসমূহ পরিদর্শন করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে দিনভর তারা সুন্দরবন তীরবর্তী ইউনিয়ন দুর্গম গাবুরার ৯টি কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় তারা বিভিন্ন কেন্দ্রের সমস্যাবলী চিহ্নিতের পাশাপাশি সামগ্রিক বিষয়ে ধারণা নেন। উপজেলা নির্বাহী অফিসার শামসুজ্জামান কনক ও অফিসার ইনচার্জ খালিদুর রহমান ছাড়াও পরিদর্শন টিমে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল্লাহ মামুন, উপজেলা প্রকৌশলী আব্দুল সামাদ, স্থানীয় ইউপি চেয়ারম্যান মাসুদুল আলম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দপ্তরের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে কালীগঞ্জে 3 দিনের সিরিজ ক্রিকেট খেলা উদ্বোধন করলেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার তানিয়া সুলতানা। কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চুর পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
আজ বেলা 11:30টায় কালীগঞ্জ উপজেলা পরিষদ মাঠে কালীগঞ্জ ক্রিকেট একাডেমির আয়োজনে খুলনা পাইকগাছা ক্রিকেট একাডেমি ও কালীগঞ্জ ক্রিকেট একাডেমির মধ্যে 3 দিনের সিরিজ ক্রিকেট খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন কালীগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার। এ সময় তিনি উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন এবং ক্রিকেট খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে বলেন, প্রত্যেকের শারীরিক, মানসিক এবং সুস্থতার জন্য খেলাধুলোর বিকল্প কিছু নাই। সেজন্য প্রত্যেকে খেলাধুলার মধ্য দিয়ে তাদের সুস্থ সবল জীবনযাপন উপভোগ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কুমার দাস বাচ্চু, যুগ্ম সম্পাদক এম হাফিজুর রহমান শিমুল, তথ্য ও সাংস্কৃতিক সম্পাদক এস এম আহমদুল্লাহ বাচ্চু, সাংবাদিক আবুল কালাম বিন আকবর, সাংবাদিক আব্দুল করিম মামুন হাসান, কালীগঞ্জ ক্রিকেট একাডেমির কোচ ও ক্রিকেট খেলোয়াড় সাইফুল ইসলাম। কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু, রেডিও নলতা।
এদিকে আশাশুনি উপজেলায় 30টি গির্জায় বড়দিন পালিত হচ্ছে। আশাশুনি থেকে জিএম মুজিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
আশাশুনি উপজেলার 30টি গির্জা ও চার্চে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উদ্যোগে বড়দিন পালিত হচ্ছে। বড়দিনের উৎসব ও ধর্মীয় আচার অনুষ্ঠান শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করা হচ্ছে। উপজেলা নির্বাহী অফিসার ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিভিন্ন গির্জা ও চার্চ পরিদর্শন ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় করেছেন। 30টি গির্জায় সরকারিভাবে বরাদ্দকৃত সহায়তা ইতিমধ্যে ছাড় করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইদুজ্জামান হিমু ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম আহমদ খান বিভিন্ন গির্জা ও চার্চে গত রাতে গমন করেন। তারা বড়দিন উদযাপন কমিটি ও চার্চের নিরাপত্তার নিয়োজিতদের সাথে মত বিনিময় করেন। এ সময় তারা প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। আশাশুনি থেকে GM Mujibur Rahman, radio Nalta.
এদিকে শ্যামনগরে কোস্টগার্ড ভারতীয় মদ জব্দ করেছে। শ্যামনগর থেকে রণজিৎ বর্মনের পাঠানো আরও একটি রিপোর্ট থাকছে বিস্তারিত।
শ্যামনগর কোস্টগার্ডের অভিযানে 50 বোতল ভারতীয় মদ জব্দ করা হয়েছে। কোস্টগার্ড পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ মুন্তাসির ইবনে মহসিন বুধবার বিকালে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার মধ্যরাত 3টায় কোস্টগার্ড কৈখালী স্টেশন কর্তৃক শ্যামনগর থানাধীন চুনকুড়ি খালে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় তল্লাশি করে প্রায় ৭৫,০০০ টাকা মূল্যের ৫০ বোতল বিদেশি মদ জব্দ করা হয়। এ সময় কোস্টগার্ডের উপস্থিতি বুঝতে পেরে মাদক কারবারিরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। জব্দকৃত মদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে ভোমরা ইউনিয়নের রাস্তাগুলোর বেহাল দশা সংস্কারের দাবি জানিয়েছে এলাকাবাসী। ভোমরা থেকে আসাদুল হকের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
সাতক্ষীরা সদর উপজেলার ৬ নম্বর ভোমরা ইউনিয়নের ভোমরা গ্রামের ইব্রাহিমের বাড়ি হতে আনারুলের বাড়ি পর্যন্ত রাস্তাটির বেহাল অবস্থা, পাকাকরণের দাবি এলাকাবাসী। স্থানীয় আনারুল ইসলাম, সাজ্জাদ হোসেন, আলামিন সহ অনেকে জানান, রাস্তাটি দীর্ঘদিন যাবৎ সংস্কার অভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ভোমরা স্থলবন্দরে মূল রাস্তায় জ্যাম থাকলে বাইপাস হিসেবে মানুষ উক্ত রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু রাস্তাটির কিছু কিছু জায়গায় রাস্তা ভেঙে পুকুর গর্ভে চলে গেছে। বিভিন্ন জায়গায় ইট উঠে খানাখন্দের সৃষ্টি হয়েছে। যানবাহন চলাচল করতে ব্যাপক অসুবিধা সৃষ্টি হচ্ছে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। স্থানীয় এলাকাবাসীর দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট দ্রুত রাস্তাটির ইট তুলে পাকাকরণ করে জনচলাচলের উপযোগী করে দেওয়ার জোর দাবি জানান। ভোমরা থেকে আসাদুল হক, রেডিও নলতা।
এদিকে কালীগঞ্জে আজ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা শুরু। কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চুর পাঠানো রিপোর্ট থাকছে বিস্তারিত।
আজ সকাল ৯টায় কালীগঞ্জ পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা এবং প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের মেধা মূল্যায়নের লক্ষ্যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পরীক্ষা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯টায় প্রথমে ইংরেজি পরীক্ষা ও বেলা ১১:৩০টায় বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আলিমুজ্জামান, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা পরীক্ষা নিয়ন্ত্রক ও উপ পরীক্ষা নিয়ন্ত্রক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা ২০২৫ মোহাম্মদ আলমগীর কবির। কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু, রেডিও নলতা।
দর্শক শ্রোতা দেখছেন এবং শুনছেন মামুনের সাথে রেডিও নলতার বিকালের সংবাদ। নলতা হাসপাতাল অ্যান্ড কমিউনিটি হেলথ ফাউন্ডেশনের সৌজন্যে জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। ভারতের কর্ণাটক রাজ্যের চিত্রদুর্গা জেলায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত ৯ জন জীবন্ত দগ্ধ হয়ে মারা গেছেন। বুধবার দিবাগত রাত আনুমানিক ২টার দিকে ৪৮ নম্বর জাতীয় সড়কে একটি দ্রুতগামী ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষের পর এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বেসরকারি মালিকানাধীন একটি স্লিপার বাস বেঙ্গালুরু থেকে শিমোগা যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডার টপকে বাসটিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের ফলে বাসের জ্বালানি ট্যাঙ্কে ফুটো হয়ে তেল ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে পুরো বাসে আগুন ধরে যায়। এতে ঘটনাস্থলে ৮ জন বাসযাত্রী এবং ট্রাক চালকের মৃত্যু নিশ্চিত করেছে স্থানীয় পুলিশ প্রশাসন।
দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার উপর রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বহুগুণ বৃদ্ধি করে দেশটি তেলের উপর কঠোর কোয়ারেন্টাইন এক ধরনের অবরোধ আরোপের নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আগামী অন্তত 2 মাস ভেনেজুয়েলার তেল রপ্তানি বন্ধ করতে সামরিক বাহিনীকে পূর্ণ শক্তি নিয়োগের নির্দেশ দিয়েছেন। বর্তমানে ক্যারিবীয় অঞ্চলে একটি বিমানবাহী রণতরী, 11টি যুদ্ধজাহাজ, এক ডজনেরও বেশি F-35 যুদ্ধবিমান এবং 15,000-এরও বেশি সৈন্যের এক বিশাল সামরিক সমাবেশ ঘটিয়েছে পেন্টাগনে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুমকির মধ্যে গাজা জুড়ে দেশটির সামরিক বাহিনীর হামলায় কমপক্ষে একজন ফিলিস্তিনি নিহত ও এক শিশুসহ কমপক্ষে 6 জন আহত হয়েছেন। জাবালিয়া, গাজা সিটি ও খান ইউনিস, রাফা এলাকার বিভিন্ন জায়গায় হামলা চালায় দখলদার বাহিনী। এতে কয়েকজন হতাহত হন। ইয়েলো লাইন এমনকি সেনা প্রত্যাহার করা এলাকাতে এসব হামলা হয়েছে বলে দাবি গাজা কর্তৃপক্ষের। দর্শক শ্রোতা, এবারে জানাবো খেলাধুলার প্রসঙ্গ। বিপিএল শুরুর আগ মুহূর্তে সরে দাঁড়াতে চায় চট্টগ্রাম রয়্যালস। বিপিএলের আসন্ন দ্বাদশ আসর শুরুর আগেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে চট্টগ্রাম রয়্যালস। টুর্নামেন্ট শুরুর আগের দিন আজ সকালে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির মালিক কাইয়ুম রশিদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে চিঠি দিয়ে জানিয়েছেন, আর্থিক সমস্যার কারণে তারা বিপিএলে থাকতে চান না। বিষয়টি নিশ্চিত করে বিপিএলের গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু জানান, চিঠিটি তারা সকালে পেয়েছেন। এদিকে সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল লিগ টি-20-তে নজর কাড়া নৈপুণ্য প্রদর্শন শেষে আজ দেশে ফিরেছেন বাংলাদেশের দুই তারকা পেসার তাসকিন আহমেদ ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। রাতে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে লিগ পর্বের ম্যাচে মুস্তাফিজের দল দুবাই ক্যাপিটালস এবং তাসকিনের শারজা ওয়ারিয়র্স মুখোমুখি লড়াইয়ে অবতীর্ণ হয়েছিল। টুর্নামেন্টের এই পর্যায়ে এসে দেশে টানে এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন আসরে অংশ নিতে এই দুই পেসারকে আরব আমিরাত থেকে পর্ব শেষ করে দেশে ফিরে আসতে হয়েছে। ওজন বাড়লেই দল থেকে বাদ হুঁশিয়ারি ম্যানচেস্টার সিটির কোচ গার্দিওলার। চলছে বড়দিনের ছুটি, ম্যানচেস্টার সিটির ফুটবলাররা যেন ফিটনেসের ব্যাপারে সজাগ থাকে সে ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছেন দলের কোচ পেপ গার্দিওলা। তিনি জানিয়েছেন, বড়দিনের ছুটি কাটিয়ে আসার পর খেলোয়াড়দের ওজন পরীক্ষা করবেন এবং কারো ওজন বেড়ে গেলে তাকে পরবর্তী ম্যাচে দলে রাখবেন না। গত শনিবার ছিল ওয়েস্ট হ্যামের বিপক্ষে সিটিজেনদের ম্যাচ। সেই ম্যাচে 3-0 গোলে জিতলেও গার্দিওলা তার খেলোয়াড়দের প্রতি কড়া মনোভাব বজায় রেখেছেন। দর্শক শ্রোতা, শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঢাকায় তারেক রহমান। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন। আজ শুভ বড়দিন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ঘরে ঘরে উৎসবের আনন্দধারা। শ্যামনগর উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন গাবুরা নির্বাচনী স্থান পরিদর্শন করলেন। কালীগঞ্জে 3 দিনের সিরিজ ক্রিকেট খেলা উদ্বোধন করলেন উপজেলা নির্বাহী অফিসার তানিয়া সুলতানা। আশাশুনিতে 30টি গির্জায় বড়দিন পালিত হচ্ছে। এবার পদত্যাগ করলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী। ভারতের ট্রাকে ধাক্কায় জীবন্ত দগ্ধ হয়ে 9 জনের মর্মান্তিক মৃত্যু। ভেনেজুয়েলার উপকূলে 15,000 মার্কিন সেনা রণতরী মোতায়েন। বিপিএল শুরুর ঠিক আগ মুহূর্তে সরে দাঁড়াতে চায় চট্টগ্রাম রয়্যালস। ওজন বাড়লেই দল থেকে বাদ, হুঁশিয়ারি ম্যানচেস্টার সিটির কোচ। এতক্ষণ সংবাদটির উপস্থাপনা এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলাম মামুন হোসেন। সংবাদ প্রযোজনা ও প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, তথ্য সমন্বয়ে আব্দুল সালাম। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন www.radionalta.com। এছাড়া সরাসরি ফেসবুক পেজে দেখতে ভিজিট করুন www.facebook.com/radionalta। ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/@radionalta। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত 8টা 30 মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।